নমস্কার, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রতি বছরের মতো এবছরও প্যারিসের iskon Radhakrishna মন্দির থেকে এই রথযাত্রার আয়োজন করা হয়েছে। রথযাত্রাটা শুরু হবে লা শ্যাপেল বলে একটা জায়গা থেকে আর শেষ হবে শ্যাতলেতে। আমরা এই শ্যাতলেতেই আজকে সবাই এসেছি রথযাত্রায় অংশগ্রহণ করব বলে। সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আমাদের গল্প ইন্ডিয়ান বেঙ্গলি ফ্যামিলি ইন ফ্রান্সে। আমার এই গল্পগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যাদের ভালো লাগছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা যেখানটাতে এসেছি এখানটাতে রথযাত্রা শেষ হবে। এখান থেকেই জগন্নাথ দেব আবার তার বাড়িতে বা মাসির বাড়িতে যেখানেই ওনারা রাখেন সেখানে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এখানটাতে রথ উপলক্ষে অনেক ছোট ছোট দোকান হয়েছে, iskon এর পক্ষ থেকেই এই সমস্ত দোকানগুলো রাখা রয়েছে। এখানে একটা ছোট স্টেজ করা হয়েছে, সেখানে রথযাত্রা উপলক্ষে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে। iskon এর পক্ষ থেকে বিনামূল্যে ভোগ বিতরণের আয়োজনও করা হয়েছে। সন্ধে ছটার মধ্যে এখানে রথ চলে আসার কথা ছিল, কিন্তু এখনও আসেনি। আমরা সবাই অপেক্ষা করছি। এখানে মূলত প্যারিসে অবস্থিত বিভিন্ন দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ জড়ো হয়েছেন জগন্নাথ দেবের দর্শন পাবেন বলে। দেখুন প্রচুর লোক হয়েছে। অবশেষে জগন্নাথ দেবের দেখা পাওয়া গেছে। রথ আস্তে আস্তে এগিয়ে আসছে। অনেক মানুষই সেই লা শ্যাপেল থেকে হেঁটে হেঁটে এই রথের সাথে যাত্রা করছেন। আমরাও অন্যান্য বছর এই রথের সাথে হেঁটে হেঁটে অনেকটা পথ আসি, কিন্তু এবছর আর যাওয়া হয়নি। এবছর মা বাবা আছেন, হাঁটতে পারবেন না, সেই জন্য আমরা এখানেই বসেছিলাম।
কত মানুষ হরিনাম সংকীর্তনে মিলিত হয়েছে। উৎসবের মাহাত্ম্য সেখানেই যেখানে মানুষ মানুষের সাথে মিলিত হয়। দেবতার মাহাত্ম্য সেখানে যেখানে দেবতা মানুষের দ্বারা আরাধিত হন। আপনি যে ধর্মের, বর্ণের বা জাতিরই হন না কেন, যখন কোনো অনুষ্ঠান সবাই মিলে একসাথে উদযাপন করবেন তখনই সেটা হবে আনন্দের। অন্যান্যবার একটা ছোট টয় ট্রেনের ব্যবস্থা থাকে, যারা হাঁটতে পারেন না বা যাদের কষ্ট হয়ে যায় রাস্তায় চলতে চলতে, তারা ওই টয় ট্রেনে করে আসতে পারে, কিন্তু এবছর সেই ব্যবস্থাটা দেখলাম নেই। ওই যে দূরে রথ আসছে দেখা যাচ্ছে। এখানে প্যারিস এবং প্যারিস সংলগ্ন বহু দূর দূর জায়গা থেকে মানুষ এসেছেন জগন্নাথ দেবের এই রথযাত্রায় অংশগ্রহণ করবেন বলে। এই বছর আমার বাবা মা প্যারিসে আছেন আমাদের সাথে, ওনারাও এই রথযাত্রা উপভোগ করছেন। রথটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুল, পাতা, বেলুন সমস্ত কিছু দিয়ে বেশ সুন্দর লাগছে রথটা। রথে রয়েছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা আর সামনে আছেন শ্রী শ্রী প্রভুপাদজি। বাতাসা তো এখানে পাওয়া যায় না, সেই জন্য এই রথ থেকে প্রচুর ফল ছোড়া হয়। দেখুন রথ শেষ হয়ে গেছে, কিন্তু মানুষের ঢল এখনও চলেছে। রথযাত্রা শেষ হয়েছে, এই পর্যন্তই রথের দড়ি টানা হয়েছে। এখানে কিছুক্ষণ এই রথ থাকবে, মানুষ এখানে পুজো পার্বণ করবেন, একটু নাম সংকীর্তন করবেন, তারপরে এখান থেকে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রাকে অন্য গাড়িতে করে নিয়ে যাওয়া হবে তাদের মাসির বাড়ি।
দেখুন, এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে। এই স্টলগুলো থেকে ভোগ বিতরণ হচ্ছে। সবাই সুন্দরভাবে লম্বা লাইন দিয়ে অপেক্ষা করছে ভোগ নেওয়ার জন্য। আমরাও সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে ভোগ নিয়ে এসেছি। এখন রাস্তার ধুলায় মাটির উপর বসে সবাই সেই ভোগ খাচ্ছি। ভোগ প্রসাদে যাই থাকুক না কেন সেটা সবসময় খুব ভালো হয়। এখানে প্রসাদে ছিল পোলাও, একটা সবজি, ডাল, চানা আর সুজির হালুয়া। প্রতি বছরই ওনারা এইভাবে প্রসাদ বিতরণের আয়োজন করেন এবং যতক্ষণ প্রসাদ থাকে ততক্ষণ আপনি যতবার চাইবেন ততবারই এনারা আপনাকে দেবেন। এছাড়াও একটা ঠান্ডা লস্যি জাতীয় পানীয়ের ব্যবস্থাও ছিল।
রথ থেকে যে ফলগুলো ছোড়া হয়েছিল তার মধ্যে থেকে সৃজান একটা কলা পেয়েছিল, সেই কলাটাও খেয়েছে। এখন আর এই প্রসাদটা ও খেতে চাইছে না, কিন্তু কিছু একটা চাইছিল, সেটা ও বোঝাতে পারছিল না যে কোনটা ও খাবে। পূজা অর্চনা সবটাই শেষ হয়ে গেছে। এখন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রাকে নামিয়ে নেওয়া হচ্ছে রথ থেকে। রাস্তার উপরেই পুজোর নারকেল ভাঙা হয়েছে, সেই নারকেলগুলো এখানে পড়ে রয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান এখনও চলছে, চলবে অনেকক্ষণ। প্যারিসের এই রথযাত্রা কিন্তু আসল জগন্নাথ দেবের যে রথযাত্রার দিন সেদিন হচ্ছে না। এখানে যে কোনো অনুষ্ঠানই উইকেন্ড দেখে ফেলা হয়, যাতে সবার ছুটিছাটা থাকে, যাতে সবাই সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। দেখুন, সবার আগে বলভদ্রকে নামিয়ে নেওয়া হচ্ছে রথ থেকে। পাশে দাঁড়িয়ে থাকা ওই নীল গাড়িটায় করে নিয়ে যাওয়া হবে ঠাকুরকে। আর হ্যাঁ, প্যারিসে কিন্তু উল্টো রথ হয় না, এই একটাই রথযাত্রা হয়। আজ বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার। আজকে প্যারিসের রথ হলো। আপনারা রথটা দেখতেই পাচ্ছেন, একটা মোটর চালিত রথ। জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাই চলে গেছে, এখন শুধু রথ দাঁড়িয়ে আছে। এই iskon মন্দিরটি প্যারিসের থেকে একটু বাইরে, শহর থেকে বাইরে সার্সেল বলে একটা জায়গা আছে, সেখানে। প্যারিসের প্রশাসনের পারমিশন নিয়ে ওনারা এখানে রথটা টানেন। এখন আবার সব কিছু খুলে গুছিয়ে বেঁধে নিয়ে ওনারা ওই মন্দিরে আবার ফেরত যাবেন। যতক্ষণ ভগবান এই রথে ছিলেন ততক্ষণ এখানে প্রচুর ভিড় ছিল, এত লোক ছিল যে রথের কাছাকাছি আসতে পারিনি। এখন ফাঁকা হয়েছে, এখন রথকে প্রদক্ষিণ করছি, যদিও ভগবান চলে গেছেন, নেই। সব অনুষ্ঠান শেষ, আমাদের সবার প্রসাদ পাওয়াও হয়ে গেছে। এখন একটু সবাই লাইন দিয়ে বসে আমরা বিশ্রাম নিচ্ছি। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাব। এইসব অনুষ্ঠানগুলোতে আসলে কি হয়, সবার সাথে সবার দেখা হয়। যাদের সাথে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, এই সব অনুষ্ঠানগুলোতে আসলে তাদের সাথেও দেখা হয়ে যায়। আবারও একবার জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে আরেকটা নতুন গল্প নিয়ে। আর এই রথযাত্রার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
নামটাই বলতে পারি না।